বন্ধুরা, এখন আমার ওটি হচ্ছে, আমার বেবি হয়ে গেছে, আমি ভীষণ খুশি। আর আমার মা ভগবান তো আছেই, ভগবানের পরে যেই স্যার যিনি আমার যিনি আমাকে ওটি করিয়েছেন, ওটি করছে এখন অলরেডি চলছে, doctor P K Biswas, Pranab Kumar Biswas sir. Sir হলো আমার কাছে ভগবান, কারণ এই স্যারের কাছে এসেই আমি কনসিভ করেছি। কারণ অনেক দিন অনেক বছর এই দিনটা দেখার জন্য অপেক্ষা করেছি। আর আজকের দিনটা স্যার আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে আপনি এইভাবে আমাকে হাসি হাসি মুখ ফুটিয়েছেন, তার জন্য অনেক ধন্যবাদ আপনাকে। সবটা হয়তো বলতে পারছি না, কিন্তু তোমরা অনেকেই হয়তো ভয় পাচ্ছ যাদের বেবি হবে এবং যারা রিসেন্ট ওটি করবে। তো আমি বলবো যে আমার এক্সপিরিয়েন্স থেকে কিন্তু আমিও ভীষণ ভয় পেয়েছি, ভীষণ কান্না করেছি, কিন্তু আমি একটুও কিছু বুঝতে পারিনি যে আমার ওটি হয়ে গেছে, আমার বেবি হয়ে গেছে, এখন বাদবাকি প্রসেস চলছে। তো তোমরা কেউ ভয় পেও না। আর যারা ব্যারাকপুরের মধ্যে থাকো কিংবা একটু দূরে আশেপাশে থাকো, তোমরা আমি সাজেস্ট করব যে তোমরা পিকে স্যারকে তোমরা অবশ্যই একবার এসে ভিজিট করো, দেখিও, ভীষণ ভালো, ভগবান আমার কাছে পুরো ভগবান। আর বন্ধুরা, ওটির মধ্যেই কিন্তু ব্রেস্ট ফিডিং করানো হয়, বেবিকে দুধ খাওয়ানো হয়, যেটা কিন্তু অনেক জায়গাতেই হয় না, তো সেটাও কিন্তু এখানে সম্ভব। আর আমার ওটি হচ্ছে সেটা একটু দেখিয়ে দাও বন্ধুদের। সবাই এখানে রয়েছে, সবাই ভীষণ ভালো।
ঠিক আছে তো সুমি? ব্যাস ঠিক আছে, ঘুমাও ঘুমাও, ঘুমিয়ে পড়ো। হ্যাঁ,
ঘুম আসছে।
ঘুম চলে আসবে, ঘুমাও, চেষ্টা করো ঘুমানোর। এই ভিডিওটা দেখার পরে আমি আপনার হাত জোর করছি সবার কাছে, একটা মা অনেক কষ্ট করে, অনেক স্যাক্রিফাইস করে আমাদেরকে পৃথিবীর আলো দেখিয়েছে। ইভেন আমার মা, আপনার মা, অথবা আমার এই ভিডিওটা এই মুহূর্তে যে সমস্ত দিদিরা দেখছেন, আজ আমি বাবা হয়েছি তা আমি উপলব্ধি করতে পারছি। আমি যখন বাবা হইনি এটা উপলব্ধি করতে পারিনি। তাই পৃথিবীর সমস্ত সন্তানের কাছে আমার প্রার্থনা, প্লিজ বাবা মাকে কখনো কষ্ট দেবেন না। কারণ আমার মা, আজকে আমি বাবা হয়ে বুঝতে পেরেছি, এই ভিডিওটা দেখে, সুমির ভিডিওটা দেখে আমি বুঝতে পারছি একটা মা তার জীবনের সমস্ত কতটা ভয় নিয়ে ওটিতে যায়, অনেক কিছু স্যাক্রিফাইস করে, নিজের জীবনকে উপেক্ষা করে তার তার সন্তানকে পৃথিবীর আলো দেখায়। এটা কিন্তু চারটিখানি কথা নয়, এটা আপনি আমি পারবো না, এটা ঈশ্বর মায়েদেরকে এই শক্তি দিয়ে পৃথিবীতে পাঠায়। আর এখন আপনারা অনেকেই ভাবতে পারেন যে এখনকার দিনে উন্নত চিকিৎসা ব্যবস্থা, হ্যাঁ সময়ের সাথে সাথে অনেক কিছু পরিবর্তন হয়েছে, আগে হয়তো এত উন্নত চিকিৎসা ব্যবস্থা ছিল না, কিন্তু একবার ভাবুন তো, যখন মা জানে আমার পেট কেটে আমার বাচ্চাকে পৃথিবীর আলো দেখানো হবে, সে তার এই কষ্টটাকে মুহূর্তের মধ্যে দূর করে দেয় শুধুমাত্র সন্তানের মুখ দেখার জন্য। তাই পৃথিবীর কোনো কেউই মা বাবাকে কষ্ট দেবেন না। আমিও আমার বাবা মাকে যদি কখনো কষ্ট দিয়ে থাকি, এই ভিডিওর মাধ্যমে বাবা মা তোমাদের কাছে ক্ষমা চাইছি, ক্ষমা করে দিও আমাকে। এই ভিডিওটা আপনাদের উদ্দেশ্যে এই কারণেই করা, প্লিজ বাবা মাকে ভালোবাসবেন। আর সন্তানকে, বাবা মা সন্তানকে সবসময় তার বাবা মা ভালোবাসে, অনেক অনেক ভালোবাসে। আমি এরকম অনেক সময় ভেবেছিলাম যে বাবা যদি বকতো, মা যদি বকতো, ভাবতাম বাবা মা মনে ভালোবাসেন আমাদেরকে বা আমাদেরকে, কিন্তু আমাদের প্রতি বাবা মার অনেক দায়িত্ব, অনেক কর্তব্য। এই ভিডিওটা দেখে, সুমির ভিডিওটা দেখে বুঝতে পারছি একটা মেয়ে ওটিতে কত কষ্ট সহ্য করে পৃথিবীতে সন্তানকে আনে, তারপর ধীরে ধীরে লালন পালন করে বড় করে তোলে। তো সবাই ভালো থাকবেন, আর কিছু বলার নেই।